আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস আসতে আর বেশি দেরি নাই, মাত্র এক মাস, তাই না? তো এই এক মাস আগে থেকে যদি আমরা নিজেদের মধ্যে একটু প্রস্তুতি নিয়ে নেই, তাহলে দেখবেন যে রমজান মাসটা অনেক স্মুথলি যাচ্ছে। বিশেষত আমরা যারা প্রবাসে থাকি, দেশে যারা আছেন তাদের থেকে কিন্তু আমাদের জীবন ব্যবস্থাটা একটু ভিন্ন। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের কাজের ক্ষেত্র, পরিবেশ বলেন, লাইফস্টাইল তো আছেই, সবকিছু, তারপরে সহায়তা বা সমন্বয়ের সীমাবদ্ধতা, সবকিছু লিমিটেশনগুলো যেগুলো আছে সেগুলোর সাথে আমাদের রমজানের যেই রুটিনটা সেটার সাথে ফিট ইন হতে হয়। তো কিভাবে করি বা করব সে বিষয়ে একটু আলোচনা করব, বা আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই যে প্রস্তুতিটাকে তিন ভাগে ভাগ করেছি, শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক। শারীরিক ব্যাপারটা হচ্ছে যে ঘুমের প্যাটার্নটা। ধরেন আপনার যদি কাজ থাকে, আপনার সেই সকালে উঠতে হবে, যেমন আমি ভোর 5টা 5:30টায় উঠি। এখন আপনার যদি রমজান মাস থাকে তখন আপনার আরো আর্লি উঠতে হবে। এই যে প্যাটার্নটা, এটাকে আগে থেকে যদি আস্তে আস্তে একটু করে অভ্যাস করে নেই, তাহলে কিন্তু আপনার একটু হলেও সুবিধা হবে। কিরকম বলছি, যেমন আপনার ছুটির দিন আছে, আজকে না হয় আপনি একটু আগে আগে উঠলেন, তাহাজ্জুদের নামাজটা পড়লেন, রেগুলার নামাজটা পড়লেন, ঠিক আছে। এইভাবে করে যদি শারীরিকভাবে একটু অভ্যস্ত হয়ে যান, তাহলে কিন্তু ব্যাপারটা একটু ইজি হয়। এ তো গেল ঘুমের প্যাটার্ন। তারপরে ধরেন আমাদের যে কাজের স্ক্যাজুয়াল আছে, রমজানের সেহরি, ইফতার, এগুলোর যে সময়টা, এগুলোর সাথেও কিন্তু আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়, বা নামাজের সময়টা, এগুলোর ভিতর আমাদের কিন্তু বের করে নিতে হয়। এই জিনিসটার দিকেও একটু খেয়াল রাখতে হবে, পূর্ব থেকে পরিকল্পনা করতে হবে। যেমন আমার স্ক্যাজুয়ালের কথা যদি বলি, 7টা থেকে 7টা পর্যন্ত আমার সময়, কাজের জায়গার সময়। রোজ রোজ তার কাজ থাকে না, যেদিন কাজ থাকে সেদিনের কথাই বলছি। এখন ধরেন আমি দুইটা ব্রেক পাই, একটা হচ্ছে হাফ এন আওয়ারের সকালের দিকে, একটা দুপুরের দিকে। সকালের দিকেরটায় যদি আমি একটুখানি ছোটখাটো একটা ন্যাপ নিয়ে নিই, তাহলে হয়তো বা আমি শারীরিকভাবে একটু বুস্ট আপ হব। কারণ রমজান মাসে আমি যদি সেহরির সময় উঠি, মানে আমার 5টার আগে উঠতে হবে। তারপরে আমি শুয়ে পড়লে কিন্তু আর উঠতে পারবো না, কারণ আমার 5:30টায় উঠতে হবে। কাজের জায়গায় যেতে প্রায় 90 মিনিট লাগে। অনেক সময় আমি রাইড পাই হাজব্যান্ডের কাছ থেকে, তখন হয়তো 40 মিনিটের ভিতরে আমাকে নামিয়ে দেয়। সে যাই হোক, আমি কিন্তু এরপরে আর ঘুমানোর সময় পাচ্ছি না বা রেস্ট নেবার সময় পাচ্ছি না, যেটা সাধারণ মানুষ বা বাংলাদেশের মানুষ পেয়ে থাকেন।
অ্যাটলিস্ট 1 ঘন্টা হলেও, যে সেহরির পরে 1 ঘন্টা একটু রেস্ট নিব, সেই অবকাশটা কিন্তু আমাদের প্রবাসীদের থাকে না। তো যাই হোক, এই অভ্যাসটা যদি আমরা ছুটির দিনে একটু করি, যে আগে থেকে, 1 মাস আগে থেকে, সেই কথাটাই বলছি। আর রোজার সময় যেটা করব সেটা হচ্ছে ওই যে যখন আমরা কাজের মাঝখানে ব্রেক পাবো, তখন আমরা একটা ছোটখাটো ন্যাপ নিয়ে নিতে পারি, এবং সেই সময়ের কাছাকাছি যখন নামাজের সময় হয় তখন আমরা নামাজটা পড়ে ফেলতে পারি। এইভাবেই কিন্তু আমরা আমাদের রমজান মাসটাকে আমাদের প্রাত্যহিক জীবনের সাথে কানেক্ট করতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যটা কেন শারীরিক প্রস্তুতির ভিতর ইনক্লুড করেছি, কারণ এটার সাথে শারীরিক ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত, তাই না? তো এই সময় পানি বেশি খেতে হবে। যেমন ধরেন ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত 8 থেকে 10 গ্লাস, এটা একদম ম্যান্ডেটরি। এটা চিন্তা ভাবনা করে নেবেন, আস্তে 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 করে খাবেন। এই অভ্যাসটা এখন থেকেই করুন যে আমি কম খাবো, বা সময়টা একটু সেহরি বা ইফতারের কাছাকাছি সময়, এভাবে যদি আমরা 1 মাস প্র্যাকটিস করতে থাকি, যেমন সকালের নাস্তাটা যদি আমরা একটু আর্লি করি, আবার ইফতারের সময় যখন আমরা খাই সেই সময়টা যদি আমরা ডিনারটা করে ফেলি, এভাবে আস্তে আস্তে করে কিন্তু আমরা সময়টাকে ফিট ইন করে ফেলতে পারবো আমাদের রমজান মাসের জন্য। আর খাবার দাবারের ক্ষেত্রে যেটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটাকে বলে, সেই ধরনের খাবার খেলে ভালো, শরীর ভালো থাকবে, কারণ এই সময় শরীর ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে পানি বেশি খাবেন এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি খাবেন, তাহলে ভালো। লেবুর শরবত খেতে পারি, খেজুর খেতে পারি, খেজুরটা খুবই ইম্পর্টেন্ট, সাথে বাদামও খেতে পারি, কারণ এই সময় এনার্জিটা খুব জরুরি। এতে গেল শারীরিক ব্যাপার। শারীরিক ব্যাপারের আরেকটা ক্ষেত্র হচ্ছে যে এই সময় আমরা কিভাবে এক্সট্রা যে ইবাদতগুলো আছে করব, কারণ অলরেডি আমরা শারীরিকভাবে অসুস্থ থাকি, তাই শারীরিকভাবে ক্লান্ত থাকি যখন বাড়িতে চলে আসি, তাই না? তখন কি করে করব? তখন যেটা হতে পারে যে একটু রেস্ট নিয়ে, না হয় বসে বসে একটু জিকির আজগর করলাম, ইস্তেগফার পড়লাম। আর আল্লাহ তাআলা কিন্তু যে ইবাদত অনেক কষ্ট করে করা হয়, যিনি খুব কষ্ট করে ইবাদত করছেন তার সওয়াব ডাবল করে দেন, আরো বেশি করে দেন। মানে যতটুক একজন সাধারণ মানুষকে দেন তার চেয়ে আরো বেশি পরিমাণে দেন, কারণ আল্লাহ নির্দয় নন, আল্লাহ আপনার আমার ইন্টেনশন দেখছেন, সবই দেখছেন। উনি নিয়তটা বেশি গুরুত্ব দেন, নিয়তের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে বেশি। এবার হচ্ছে 2 নাম্বার, মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতিটা একটু কঠিন, কারণ আমরা যারা প্রবাসে থাকি দেখা যায় যে আমাদের টেবিল ভরা খাবার আছে, মানুষ নেই, যে পরিবারের সাথে বসে আমরা যে ইফতারি সেইটা করি সে মানুষগুলো নেই। আমার হয়তো পরিবার আছে, অনেকে আছেন একা থাকেন, ব্যাচেলার মানুষ, চাকরি বাকরি করতে এখানে এসছেন। আমি মিডল ইস্টের ভাইদের কথাও বলবো, যারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, একা থাকেন। ইটালি আছে, কানাডা, ইংল্যান্ড, অনেক জায়গায় আছেন যে ভাই বোনেরা একা থাকেন। অনেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন, তারা কি করেন, তারা একা একা তাদের ইফতারি করতে হয়, সেহরি করতে হয়, তারপর নামাজ রোজা করতে হয়। তখন অনেকের একটু আলসেমি চলে আসে বা মনে করেন যে একটু পরে করব, একটু পরে করতে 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 দেখা যাচ্ছে করা হয়ে ওঠে না, কারণ সেই তাগিদটা নেই বা তাগিদ দেওয়ার কেউ নেই, যেটা দেশে আছে বা দেশে একটা ভাইব আছে চারপাশে যে রমজান মাস, সবাই নামাজ পড়ছে, সবাই রোজা রাখছে, খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, এটা একটা অন্যরকম ব্যাপার। সো আমাদের মনটা খুব খারাপ থাকে এই সময়। আরেকটা কাজ করতে পারি, যখন বাংলাদেশে যখন ইফতারের কাছাকাছি সময় হয়, আমরা দোয়া টোয়া পড়ি, তখন অ্যাটলিস্ট আমরা একটু কিন্তু ভিডিও কল করে তাদের সাথে সামিল হতে পারি। আমি জানি এটা সবসময় ইজি না, তো তবুও চেষ্টা করতে পারি। ইনশাল্লাহ আমি ভাবছি এবার চেষ্টা করবো অ্যাটলিস্ট সেই সময়, যে ওই সময়ে যখন উঠবো, যখন দোয়া করবো, তখন যাতে একসাথে আমরা এক দোয়ায় সামিল হতে পারি আমাদের দেশের পরিবারের সাথে, এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে। মানসিক ব্যাপারটা আসলেই খুব কষ্টের এই সময়ে। যেমন ধরেন এই সময়ে আপনজনরা, অনেক সময় আপনি ব্যস্ত থাকলে আপনজনরা দেখা যাচ্ছে যে আপনাকে সাহায্য সহযোগিতা করে একদম ইফতার টিফতার দিয়ে টেবিল সাজিয়ে রেখেছে, আপনি এসে খালি অ্যাটেন্ড করলেন, সেটা তো আর হবে না। এখন আপনার সবকিছু আপনার নিজেকেই করতে হবে। আপনাকে চাকরি বাকরি করে এই যে আপনি উপার্জন করলেন সেটা দেশে পাঠাতে হবে, সেটা একটা দারুণ একটা সওয়াব হচ্ছে আপনার। এটা যদি একটু মনে করেন, দেখবেন যে মানসিকভাবে একটু শান্তি পাচ্ছেন। আর দ্বিতীয় কথাটা যেটা হচ্ছে যে আমরা যেহেতু একা থাকি, এই যে একা হয়ে যাওয়া ইবাদতগুলো না আল্লাহর কাছে অনেক বেশি গ্রহণযোগ্য, এটা ভেবে দেখবেন। সো মন খারাপ করবেন না। আপনি যদি মন খারাপ করেন, আহা আমি যদি দেশে থাকি এরকম হতো, এরকম হতে পারতো, এরকম হতে পারতো, তা না চিন্তা করে শুধু ভাববেন যে আল্লাহ তাআলা আমাকে নির্বাচন করেছেন একটা বড় কাজের জন্য, আমার পরিবারকে সাপোর্ট করার জন্য। যারা একা আছেন তাদের কথা বলছি, বা যারা স্টুডেন্ট আছেন তাদের কথা বলছি, যে আমি একটা বড় কাজের জন্য এখানে এসেছি, একটা ভালো কাজের জন্য এসেছি, শুধু নিজের জন্য আসিনি, পরিবারেরকে সাপোর্ট করার জন্য এসেছি। এবং এটা একটা বড় ব্যাপার কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের যারা প্রবাসে থাকেন, ইবাদত করেন বা রোজা রাখেন, তাদের সব বেশি দেন। এবার বলি আধ্যাত্মিক। আধ্যাত্মিক ব্যাপারটা একটু অন্যরকম স্পিরিচুয়াল যেই থিংটা। তো আমি যেভাবে ফিল করি যে এই সময় যদি আমরা একটু বেশি ইবাদত বন্দেগী করি, যেমন ধরেন নামাজের পরে একটু ইস্তেগফার পাঠ করা বা একটু জিকির করা বা এক্সট্রা একটা নতুন দোয়া মুখস্থ করা বা একটা নতুন দোয়া শিখা। তারপরে আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট দোয়াগুলো আছে না, যে বাথরুমের যাওয়ার আগে একটা দোয়া, ঘুমানোর দোয়া, খাওয়ার আগের দোয়া, ইফতারের দোয়া, এরকম ছোট ছোট দোয়াগুলো আমরা কিন্তু আস্তে আস্তে মুখস্থ করতে পারি বা চুপচাপ একটা জায়গায় বসে জিকির আজকার করতে পারি। এটাতেও কিন্তু একটা কানেকশন তৈরি হয়। এই কানেকশনটা যদি এক মাস আগে থেকে তৈরি করা শুরু করি তাহলে দেখবেন যে রোজার সময় অতটা কষ্ট হচ্ছে না। রোজার সময় আপনি ইজিলি কানেক্ট করতে পারছেন, কারণ আপনি অলরেডি এক মাস আগে থেকে আপনি নিজেকে প্রস্তুত করছেন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। আর আরেকটা জিনিস আমি মনে করি, যেটা আমি করি সবসময়, আমার কাছে এটাকে আধ্যাত্মিক প্রস্তুতির জায়গায় ফেলবো যে বাড়িতে একটা ভাইব তৈরি করার জন্য একটু যদি আমরা রমজানের ভাইব অনুযায়ী একটু সাজাই তাহলে কিন্তু খুব ভালো হয়। একটা কর্নার তৈরি করলাম যেখানে আমরা একটু জায়নামাজ, কোরআন শরীফ, ওজিফা গুলো রাখলাম, একটা বাটিতে সুন্দর করে কিছু খেজুর বাদাম রাখলাম যে নামাজ পড়তে পড়তে একটু ক্লান্ত হলে একটু মুখে দিয়ে খাবো, সুন্দর একটা সুগন্ধির ব্যবস্থা করলাম। তাহলে কিন্তু দেখবেন একটা মনের মধ্যেও কিন্তু একটা আধ্যাত্মিক বোধ চলে আসে। আর আরেকটা ব্যাপার যে এই সময় আল্লাহর কাছে বেশি বেশি করে গুনাহ মাপের জন্য আবেদন করব, বেশি বেশি করে ইস্তেগফার পড়ব, যাতে করে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। এবং চেষ্টা করব, যেটা এখন থেকেই করা উচিত, যে হে আল্লাহ তুমি আমাকে আমার যে খারাপ অভ্যাসগুলো আছে, কিছু কিছু অভ্যাস আছে না আমাদের প্রত্যেকের মধ্যে আছে কম বেশি, সেটা যাতে আস্তে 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 আমরা দূর করতে পারি। এবং প্রত্যেকের একটা গোল থাকতে হবে। যারা নামাজটা অনিয়মিত আছেন বলবেন যে হে আল্লাহ, যে আমি নামাজটা অনিয়মিত আছি, আমি রোজার সময় চেষ্টা করবো। এবং হঠাৎ করে চেষ্টা করলে কিন্তু সেটা হয় না, সেটা আগে থেকে আস্তে আস্তে আস্তে। যে মানুষটা ধরেন সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়েন, চেষ্টা করেন দুই ওয়াক্ত পড়তে, তারপরে তিন ওয়াক্ত, তারপর চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, এরকম করে ইনশাল্লাহ রোজা আসতে আসতে দেখবেন আপনি পুরো পাঁচ ওয়াক্ত পড়ছেন। অনেকে আছেন যে রোজার সময় হেজাব পড়েন, অন্য সময় পড়েন না। হ্যাঁ, অনেকে হয়তো বা অনেক টিটকারি দেয়, অনেক বাজে কথা বলে, ও শুধুমাত্র রোজার সময় মুসল্লি হয়েছে, বাদ বাকি সময় নয়। এরকম কথা কখনো বলবেন না কোনো মানুষকে, এভাবে কোনো মানুষকে টিপ্পনি কাটবেন না। কে বলতে পারে এক সময় সে মানুষটার মন তো পরিবর্তনও হতে পারে যে ও প্রতি বছর তো আমি রমজানের সময় হেজাব পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা সময় প্র্যাকটিস হতে হতে দেখবেন সে মানুষটা রেগুলার সময়ও করে ফেলছে। তো এইসব ব্যাপারগুলো আমাদের আধ্যাত্মিকতা, আমাদের মনের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি করতে হবে এই ব্যাপারগুলোর জন্য। তাহলে কিন্তু আমরা এই ব্যাপারগুলোর মধ্যে উন্নতি করতে পারবো যে ও আজকের থেকে আগামীকাল আমি আরো একটু বেটার পার্সন হব, তারপরের দিন একটু বেটার হব। এভাবে রমজান আসতে আসতে আমি আমার যে ছোট ছোট দোষগুলো আছে সেগুলোকে একটু হলেও ইমপ্রুভ করব। আবার অনেক সময় আছে যে ও আমি কোরআন শরীফটা ভালো করে পড়তে পারি না, আমি এবছর নিয়ত করলাম যে এবছর আমি কোরআন শরীফটা ভালো করে পড়বো, কিন্তু হঠাৎ করে হবে না, আপনি আস্তে আস্তে এখন থেকেই শুরু করুন। আগে থেকে শুরু করলে হয় কি, সেই সময় করতে ইজি হয়, কারণ সেই সময় লোডটা, আমরা যে প্রবাসী মানুষ, আমাদের লোড অনেক বেশি হয়, আমাদের কাজ করতে হয় বাইরে ভেতরে সবকিছু, তার ভেতরে আমাদের এই কাজগুলোকে, এই ইবাদতগুলোকে, এক্সট্রা ইবাদতগুলোকে, সবগুলোকে অ্যাডজাস্ট করতে হয়। সুতরাং আমাদের কিন্তু পরিশ্রমটা বেশি হয়, সেজন্যই আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের সওয়াবও বেশি দেবেন। তো অনেক কিছু বলে ফেললাম কিভাবে আমরা রমজানের প্রস্তুতিটা করি বা করব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন রোজা রাখার এবং নিজেকে পরিবর্তন করার জন্য, পজিটিভ পরিবর্তন করার জন্য, যাতে শক্তি দেন, যাতে নিয়ামত দেন, সবকিছু দেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন বাইরের তুষার ঝড় হচ্ছে একদিকে, আবার তার উপর আবার রোদ। তো ভালো থাকবেন সবাই।